আলাইকুম। আমরা সুন্দর সুন্দর রেডি ড্রেস নিয়ে এসেছি, খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এবং কালার দেখেন ভিউয়ার্স, সব পূজার কালেকশন এবং লুটপাট অফার চলছে। এগুলোর প্রাইস হচ্ছে পাইকারি প্রাইস, একেবারে আজকের প্রাইসটা শুরু হয়ে যাচ্ছে 400 থেকে, ঠিক আছে?
শুরু হবে।
2 পিস দেখাবো এই ভিডিওতে এবং ওয়ান পিসও আছে।
ওয়ান পিস দেখাবো,
মাত্র 400 টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু। এই দেখেন সুন্দর একটা, দেখেন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালেকশন, একেবারে দারুণ করে কাজ করা।
একটা হবে,
হাতাটা ভাইয়া, হাতাটা, এটা হচ্ছে হাতাটা ফোল্ড করা আছে
এটা হাতাটা হবে। হাতাটা কিন্তু খুব সুন্দর একটা, হ্যাঁ ফোল্ড করা আছে। এখানে আপনি ফিতে দিয়ে ডিজাইন করা আছে, এটা কাজ করা, সম্পূর্ণ কাজ করা।
এবং এখানে আপনার একটা ফিতে দিয়ে ডিজাইন করা আছে, কাজ করা। ওকে, কালার দেখিয়ে দেন, 6টা কালার আসবে।
এটার মধ্যে কালার আসবে 6টা, খুব সুন্দর সুন্দর কালার,
ওয়াও, কি সুন্দর শার্ট দেখেছেন?
খুব সফট কিন্তু কাপড়গুলো।
এই দেখেন মাস্টার্ড কালার, এটা দেখেন সুন্দর একটা পার্পেল কালার, এটা দেখেন এই কালারটাও অনেক সুন্দর। কেমন থাকছে ভাইয়া প্রাইস?
প্রাইসটা থাকবে আপু অনলি 450 টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইস হবে 450,
এটা যদি আপনি রিটেলে কোনো মার্কেটেও কিনতে যান 1000 টাকা লাগবে এই ডিজাইনটা।
450 টাকায় পেয়ে যাচ্ছেন।
450 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন পুরো অল ওভার কাজ,
এটা দেখেন অল ওভার কাজ দেখতে পাচ্ছেন, সিকোয়েন্সের কাজ করা, সুতোর কাজ করা।
হাতাটা কাজ। এটার একটা বৈশিষ্ট্য হচ্ছে আপু সালোয়ারটা আফগানি সালোয়ার হবে,
আচ্ছা, পাজামাটা আফগানি পাজামা হচ্ছে।
খুব সুন্দর।
এই যে দেখেন
কালারগুলো আছে, অনেকগুলো কালার।
2 পিস এটা, ঠিক আছে, এটা 2 পিস, প্রাইস থাকছে 500 টাকা।
হ্যাঁ 2 পিস। এটার প্রাইসটা থাকবে অনলি 500 টাকা। কটনের মধ্যে যারা চাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে নেবেন।
আচ্ছা, কটনের মধ্যে যারা চাচ্ছেন, এই যে দেখেন 2 পিসের দাম হচ্ছে মাত্র
500 টাকা।
500 টাকা, 2 পিসের দাম। এগুলো সর্বোচ্চ 42 বডির আপুরা পরতে পারবেন, একদম 36 থেকে নিয়ে। এটা হচ্ছে ব্ল্যাক কালার,
Lucknow 2 piece, online viral.
সুন্দর Lucknow 2 piece. এটা কিন্তু একেবারে অনলাইন ভাইরাল কালেকশন। এটা হচ্ছে পাজামাটা প্যান্ট কাটিং, এটার অনেকগুলো কালার আছে।
পাজামাটা প্যান কার্ডের স্টাইলে আসবে, খুবই চমৎকার।
এই দেখেন, এই দেখেন ব্লু কালার, এটা দেখেন ম্যাজেন্ডা কালার,
এটা হোলসেল প্রাইসটা কিন্তু আপু 500 টাকা।
এটা সুন্দর। আচ্ছা, হোলসেল প্রাইস 500।
আর যেটাই নেন না কেন, যারা রিটেলে নেবেন সর্বনিম্ন 6 পিসের কমে, তাদের জন্য 100 টাকা বেশি থাকবে পার পিসে।
আপনারা এই ভিডিও থেকে যে কোনো 6 পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইস পেয়ে যাবেন। যারা খুচরা নেবেন ভিডিওতে যেই প্রাইস বলবো তার চাইতে 100 টাকা বেশি হবে। এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর, একদম অল ওভার বডি কাজ করা, সিকোয়েন্সের গর্জিয়াস।
গর্জিয়াস কাজ করা হবে, পাজামাটা এক কালার হবে, এখানে একটা লেস লাগানো আছে নিচে।
আচ্ছা, পাজামাটা এক কালার আছে,
সবগুলো হোয়াইট বডির মধ্যে কিন্তু কাজটা চেঞ্জ হবে।
ঠিক আছে, হোয়াইট বডির মধ্যে। এটা দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু আমরা খুলে খুলে দেখিয়ে দিই যাতে আপনাদের অর্ডার করতে।
এটা হোলসেল প্রাইসটা আপু 600 টাকা
আচ্ছা, এটার হোলসেল প্রাইস 600, যেহেতু পুরো বডি সুতোর কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, কটনের মধ্যে।
আপনার থাকবে। দুবাই চেরি সেই সুন্দর একটা শার্ট টপ 2 পিস, এটা
আচ্ছা, দুবাই চেরি ফ্যাব্রিক্সের শার্ট, আচ্ছা 2 পিস এটা, ঠিক আছে।
এই দেখেন টু পিস দেখিয়ে দিচ্ছি। ওকে, প্রাইস থাকছে ৫৫০ টাকা।
5 টাকা। কাপড়টা কিন্তু অরিজিনাল দেখেন, খুব চেরি, দুবাই চেরি যে কাপড়টা সফট, আরামদায়ক একটা কাপড়,
ওকে, ঠিক আছে। এই দেখেন এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে পাজামা। এটা দেখেন। আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। আর এই সুন্দর দুবাই চেরি ফ্যাব্রিক্সের টু পিসগুলোর দাম হচ্ছে ভাইয়া
মাত্র 550 টাকা।
৫৫০ টাকা। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে সুন্দর টাইগার প্রিন্টের মধ্যে চায়না লিলেন ফ্যাব্রিক্সের।
চিতাবাগেরটা, এটা কিন্তু চায়না লিলেনে থাকবে, ওপেন বাটন, সম্পূর্ণ ওপেন বাটন। এটা পাজামাটা থাকবে, তিনটা কালার থাকবে।
এটা হচ্ছে পাজামা,
প্রাইসটা থাকবে আপু 450 টাকা,
এটার তিনটা কালার, প্রাইস থাকছে ৪৫০ টাকা।
50 টাকা।
এটা দেখেন সুন্দর একটা কালার, এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি কাজ করা, সম্পূর্ণ কাজ করা ওয়ান পিস।
ওকে, হাতাটা এমব্রয়ডারি কাজ করা।
এটা প্রাইস থাকবে 400 টাকা, ফুললি লং।
আচ্ছা, এটার প্রাইস থাকবে ৪০০ টাকা, ফুল লং, একদম সুন্দর গ্রিন কালার। এই যে দেখেন টরে কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, এই যে দেখেন ম্যাজেন্ডা কালার।
এটা কিন্তু খুব ভাইরাল একটা টু পিস, শার্ট
এটা দেখেন, এটাও কিন্তু শার্ট, ঠিক আছে, শার্ট টু পিস। এটা হচ্ছে পাজামা প্লাজো স্টাইলের, ঠিক আছে।
প্লাজো স্টাইলে থাকবে কিন্তু, একটু মানে ঢিলা ঢালা থাকবে। প্রাইস থাকবে 400 টাকা,
আচ্ছা, আর এই টু পিসের দাম থাকবে ৪০০ টাকা। আপনারা যে কোনো ডিজাইন থেকে ৬ পিস বা ৬ সেট নিলেই কিন্তু ভিডিওতে যেই দাম বলেছি সেই দামটা পেয়ে যাবেন। যারা কম নিতে চাচ্ছেন ৬ পিসে, তাদের জন্য ১০০ টাকা বেড়ে যাবে প্রতিটা ডিজাইনে বা প্রতিটা পিসে। চায়না লিলেন ফ্যাব্রিক্সের এই টু পিসগুলোর দাম হচ্ছে মাত্র ৪০০ টাকা।
400 টাকা।
এটা দেখেন, দেখতে পাচ্ছেন এখানে আপনার সিকোয়েন্সের কাজ করা রাউন্ডের মধ্যে, লং রাউন্ডের মধ্যে। ওকে, এটা দেখেন অ্যাশ কালার, এটা দেখেন। ওকে, শান এন্টারপ্রাইজ থেকে দেখিয়েছি, মাকসুদ টাওয়ার ৬৫ এলিফেন্ট রোড, ঢাকা ১২০৫। আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। আল্লাহ হাফিজ, আসসালামু।